Hello friends, welcome to my new another video. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি বাড়িতে বাঁধাকপির পকোড়া বানিয়েছিলাম। চিকেন পকোড়া কত রকমের পকোড়া হয়, বা বাঁধাকপির এই পকোড়াটা আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন কতটা টেস্টি হয়, চিকেন পকোড়াকে হার মানিয়ে দেবে। আপনারা বাড়িতে বানাবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্টে, ঠিক আছে? দেখুন, এখানে আমি বাঁধাকপিটা সরু সরু করে কেটে ধুয়ে রেখেছি। তাতে আমি একটা কাটা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি, আর এখানে অর্ধেক আমি টমেটো কেটে দিয়েছি কুচি করে, আর কুচি করা কাঁচা লঙ্কা ঝালের জন্য একটু, আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর নিয়েছি কালারের জন্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে গোটা জিরে আমি অ্যাড করে দিচ্ছি, আর টেস্টের জন্য ম্যাগি মশলা অ্যাড করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর আমি বেসন অ্যাড করে দিচ্ছি। আপনাদের যতটা পরিমাণে বাঁধাকপি থাকবে ঠিক ততটা পরিমাণ বুঝেই বেসন অ্যাড করবেন। আর এখানে এক মুঠো আমি চালের গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। এই চালের গুঁড়ি দেওয়ার জন্য বাঁধাকপির পকোড়াটা খুবই মচমচে লাগবে, ঠিক আছে? তো এটা অ্যাড করতে একদমই ভুলবেন না। এখন আমি ওই মিশ্রণগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে ভালো করে মাখানো যায়। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল গরম হতে দিয়ে দিলাম। এবারটা আমি পকোড়াগুলোকে এক এক করে ছেড়ে দেবো তেলের মধ্যে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে ছাড়তে পারেন, ছোট বড় যেটা খুশি। দেখুন, আমি এক এক করে পকোড়াগুলো ছেড়ে দেব কড়াইয়ে। দেখুন, ছেড়ে দিয়েছি সবগুলো। এরকম করে করে আমি ভেজে নেব। দেখুন, এক পাশটা ভাজা হয়ে গিয়েছে। এখন অপর দিকটা ভাজানোর জন্য আমি উল্টে দিচ্ছি পকোড়াগুলোকে। দেখুন, ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর ব্রাউনি হয়েছে না? আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই পকোড়াটা, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমার পকোড়া।